চান টান করে এসেই একটুখানি মানে চান করে এসে হাওয়ায় শুলে একটু শরীরটা ভালো লাগে, যার জন্য একটুখানি রেস্ট নিয়ে শুয়ে ও দেখো চুল টুলগুলো আজ যখন চান করেছি জলে ভিজে ভিজে চান করেছি, ভিজে বাসন ধুইছি, ইয়ে ইয়ে করি তো ওই মালা কাটি তো, দিয়ে তারপরে একদম কাজ করে চান করে তখন মনে হয় একটুখানি শুই রেস্ট নিই, দিয়ে তারপরে ইয়ে করি। তো উঠেই জল টল এই চাল টালগুলো রেডি করে রেখে আসলাম, ভাত বসাবো। আর এই দেখো তুমুল হারে জল হচ্ছে, খুব জল হচ্ছে। আর জলটা হয়েছিল বাপরে বাপ, অনেকক্ষণ জল হয়েছিল। যতক্ষণ রান্না করেছি ফাল্গুনির বাবা পুরো একদম ভিজে ইয়ে হয়ে এসেছে। আমাকে বলছে সে ভোর থেকে ভিজছি গো। একবার আর একবার ভিডিওটা অন করলাম, মানে আমি ভিডিওটা করি, আমি আমার স্বার্থে ভিডিওটা করি। এই এরম জল, কত রাস্তা পিছল হয়, এই একটা হাতে নিয়ে সাইকেল চালিয়ে যায়। আমার কষ্টটা মানে ওর কষ্টটা আমি বুঝি, আর কে বুঝবে বলো। এইসব কথাগুলো বললেও লোকের অরহস্য করে, খুব অগ্রাহ্য করে। কিন্তু অগ্রাহ্য করার যেমন লোক আছে, ভালোবাসারও তো লোক আছে। তো অগ্রাহ্য করার লোকটাকে আমিও সাইডে রেখে ভালোবাসার লোকটাকেই বললাম। যাই হোক, যার জন্য ওর জন্যই করি, যে ও তো আমাদের আর কিছু করার নেই। এই এই জলে ধরো এখন কোথায় আছে তার ঠিক নেই, জানি না আমি। তো সেই জন্যই করা, যে যদি কোনো দিন হয়েছে তো হয়নি বলতে তো পারবে না কেউ যে না গো খুব শখ শখে করেছে, তা তো বলতে পারবে না, হয়েছে তো। তো যাই হোক, আজকে একটু বেশি বকা হলো, আর এই আওয়াজে শুনতে পাবা কিনা বলতে পারছি না, আর আমি দিতেও পারবো কিনা তাও বলতে পারছি না। দেখো ফাল্গুনির বাবা চলে এসছে।
চাবি তালাটা পালাইনি।
তুই চাবি তালা? ও আজকে গোপাল খুলেছে চাবি তালাটা, ওই জন্য।
কেন?
এ দেখো দেখো কেমন ভিজে গিয়েছে। খুবই ওই যে সাইড, এইটা এইদিকে সরাতে হবে তো। কোথায় থেকে জল পেয়েছো গো?
ভোরবেলায় ভিজিয়ে গেলাম।
ভোরবেলা থেকেই ভিজছো?
এই দেখো দুটো জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিলাম, চিনি দিয়ে খাচ্ছে। আর ও একটু তরকারিটা কেটে দিচ্ছে। আর এই দেখো ভাত, ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাবো। আর ওদিকে কলমি শাক তুলে এনেছে ফাল্গুনি বাবা, তো কলমি শাকটা ভাজা করছি। আমি যেমন সংসার চালানোর কাজে হেল্প করি, তেমন ও একটু রান্না টান্না হেল্প করে। মাছটা আমার পাঁচটা করে ঘুরছে, রান্নাটাই করতে বলছিলাম, বলে আমি পারছি না, আমি কেটে দিচ্ছি, তুমি করো। ঠিক আছে, ওকেই থই, তাই না গো? শাকটা ভাজা হবে। তিন পিস মাছ আছে, মাছটা দিয়ে পাতলা পাতলা করে আলু কেটে একটু চচ্চড়ি পাড়া করবো। এই দেখো মাছটা ভেজে রেখেছি, তবে শাকটা তেলে দিয়েছি। ওদিকে আলু দিয়ে ভেন না আলু দেবো না, ভেন্ডি দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে ভাজা করব। শাকটা ভাজা আর ওই মাছটা চচ্চড়ি, এই রান্না হবে।
আছে।
হলো খোলো হলো, দেখাই যা চলে এলো।
বাবা যে মূর্তি বানানো সামনে দেখ,
ওই জন্য দেখাতে পারলাম না।
স্নান করি।
দেখাইয়ে আমার মা কি বলবে?
আমাকে যদি দেখতে পাই খেতে বসে, কারোর খাওয়া ভালো না। মা
কি করবো এখন তো মনে করো দিন রাতি জল পড়ছে, তো যার জন্য ইয়ে করবো না, ওই হ্যাঁ গা আর ধোবো না, নাইটিটা পাল্টাই, এই কাপড়টা ছাড়ি, সে দেখো সন্ধে দেবো, তো কাপড়টা ছেড়ে আসি, সন্ধেটা দিয়ে নিই।
তো নাইটিটা ছেড়ে আসলাম, সন্ধেটা দিইনি গা। সন্ধে টন্ধে দিয়ে এসে এবার খোলা দাগানো আছে, দেখো সকালবেলা খোলাগুলো সব দাগিয়েছিলাম, অনেকগুলো খোলা দাগানো আছে। আমার ওই দু তিন দিন অন্তর অন্তর মাথাটা মানে ঘষে নিতে হয়, তাহলেও মাথাটা একটু হালকা থাকে। তো অনেক কদিন মাথাটা ঘষা হয়নি, এই বর্ষাতে মাথা ঘষেও যেন মাথাটা যেন না শুকোতে চায় না, সেই জল ঝরেই যায় ঝরেই যায়, দিয়ে জামা কাপড় ভিজে যায়। তো কতগুলো দাগিয়েছি, মানে দাগানো আছে, নামাতে বসেছিলাম কিন্তু নামাতে আমি পারিনি লাস্ট পর্যন্ত। দুটো নামিয়েছিলাম, মাথাটা পুরো ঝ্যাপ মনে হচ্ছে ভারী কী যেন বসে আছে, যার জন্য পারিনি কো। তো এরকম একখানা নামিয়েছিলাম, দেড়খানা মতো নামিয়েছিলাম। তো খোলা নামাতে নামাতেই আবার ফাল্গুনির বাবা আসলো। ফাল্গুনির বাবাকে দোকান দিয়েছিলাম, ওই কিচ্ছু ছিল না ঘরে আজকে। ওই জলখাবারবেলায় দুটো মুড়ি খেতে গিয়ে প্রতিমার সাথে চিনি ধার করে তারপরে মুড়ি খেলাম। তো যার জন্য আমি আবার বললাম যে তুমি আগে এনে দিয়ে তারপরে আমাকে যাও। ও বললো আমি সেই যখন বৈকালে বার হয়েছে, ও বললো আমি সেই সন্ধেবেলা যখন আসবো তখন নিয়ে আসবো। তো আমি মালা কাট যাই, মালা কাটতে কাটতেই ফাল্গুনি বাবা চলে এসেছিলো, আমাকে আবার ডাকলো, বললো দরজা খুলে দাও। তো এই দেখো সব নিয়ে এসেছে, পয়সা দিয়েছিলাম, দু প্যাকেট বিস্কুট, চা, চিনি। তো চিনি বলেছিলাম, ও আবার চা এনেছে, চা আমাদের ছিল। দিয়ে আবার সকালবেলা প্রতিমার সাথে ইয়ে করে নিলাম, ধার করে নিলাম। তো দেখো এখনও নামাচ্ছি। তো এখন ওইগুলো সব এনেছে, কোটোতে কোটোতে ঢেলে রাখি, চানাচুর বিস্কুট এগুলো সব কোটোতে কোটোতে ঢেলে রেখে দিই, নাহলে আবার ঘরে লেংটি ইঁদুর আছে জানো না, সব ফুটো করে দেবে, একটা না একটা জ্বালা আছেই। তো আজকে জলটা যা হয়েছে, বিশাল জল হয়েছে। তো ভিডিওটা করি, এক একজনা হয়তো খুব হাসাহাসি করে, সমস্যা হয়, কত কিছু বলে। তো ছাড়লেই তো ছেড়ে দেওয়া যায় বলো, সংসারের জন্যেই তো সংসার।